হালা এত দূরতে আইতাইলাম বন্ধু সাইফুলের দেখা করার লেগে, অর্থ দেখাই যাইতাছে না। হালার তো দশ হাজার টাকা হালাতের লেগে আইছি, টুপি দানের লেগা। হালাই তো বুঝ চালাইলে ঝামেলা করে লাইব, হালাই তো টিয়া দিতে যাইব না। আজকে তো অন্য প্ল্যান খাড়াইতে হইব। এই বন্ধু সাইফুল ভালো আছো?
কি রে রাকিবে না এদিকে বন্ধু?
ভালো আছি বন্ধু।
কি রে হঠাৎ অনেকদিন পর?
বন্ধু আইলাম তোমার লগে দেখা সাক্ষাৎ করতে, তুমি কেমন বন্ধু জিগাইলাম অন্তত একবার যে মানে কেমন আছো?
বন্ধু তুমি অনেক কষ্ট করে আইছো, আগে তুমি বহ। আচ্ছা বন্ধু তুমি এত দূর যাইতে চাইলা, নিশ্চয়ই তো কোনো কারণ আছে বলো।
কারণ না জিগাই গ্লাস পানিও তো খাইতে হাত দাঁতটা হেডো হাত লানা, তুমি কারণ জিগাইলা?
তুমি মানে পানি খাইবা গেলে তুমি তোমার না সব খাবো, তুমি আইছো বলো কিসের জন্য আসছো বলো।
কারণ হইতাছে বন্ধু, মাইন্ড করো না বন্ধু, আমার না দশ হাজার টাকা লাগবো বন্ধু, কেমন ম্যানেজ করে বন্ধু আমার বাড়ি
তুই কি কইলি? তুই কি করলি?
বন্ধু নাই করে না বন্ধু, নাই করে
এই বেটা তুই জানোস বেটা, মানে দশটা টেল লেগা মাত্র তোর ভাবির লেগা ইচ্ছা করে এসেছি বেটা। তিন দিন ধরে আছে না তোর ভাবির একটা ই কিনে দিতারি না নেল পালিশ, যে লেগা পিসা তোর একটা নতুন পিসা কিনছিলাম, ওই পিসাটা মনে কর অর্ধেক গেছে বাড়ি খেতে খেতে মনে তো লাল হয়েছে।
बस कर पगले रुलाएगा क्या?
তুই এরকম করিস না।
আমি বুঝছি বুঝছি।
হালায় অল কোনো মতো তো পারতাছি না, কি করুন যে কি করুন যে কি আইডিয়া। এই বন্ধু বন্ধু টিয়া পয়সার কথা পরে, আগে পট খাই গা, আহ পটটা খাইয়া কাম হইব না। আহো বন্ধু তাড়াতাড়ি আহো আহো আহো।
তোর কাছে কি আছে?
হ আমি একবার বানাই না রেডি, আহো আহো।
আও বন্ধু অনেকে বহি আহ এনে বহ। এই নো বন্ধু, এটা তোমার বাইকে বানাইলে একের স্পেশাল মাল, যেটা খেলে ধ্যান শক্তি জ্ঞান শক্তি ফোরকে হাগা যায়।
কি বন্ধু এটা?
খাও বন্ধু, জ্বালাও ম্যাচ দাও।
বেশটা তো
বন্ধু আমার গ্রামের মুরব্বীরা কইতো এই দিন খাইলে না জ্ঞান শক্তি বাড়ে।
বন্ধু আমার একটু দিতা না, একলাই খাইবা?
এই না না তোরে দেওয়ান যেত না, আরে মজা যাইতেছে।
খা খা খা, আমার খাওয়া লাগবে না, খা খা মর, খা খা। বন্ধু পিনি কইছে।
একটা কি আরে
বন্ধু একটা কথা কইতাম বন্ধু, কথাটা কি জানো বন্ধু, আমার দশ হাজার টাকা দিবা, তোমার তো চাইলাম।
এ বেটা মাত্র দশ হাজার টাকা লেগে আমার নয়ছস, আমাকে না ফকিন্নির বেটা দশ লাখ টাকা ছাড়া হয় না। তুই মাত্র আইছিস বেটা দশ হাজার টাকা, তুই যা যা যা, তোর দিতাম না।
বোন যত মন চায় অত দাও, যা দিবা তাতেই চলবো।
তুই বেটা আমার বন্ধু, তুই নিচে যা, নিচে গিয়ে আসে না উনি যাবি, গিয়ে এলো কি কন্ট্রাক্টর সাহেবের গিয়া কবি কি মানে বিল্ডিংটা আমার দিতে হইব, যা। তোর যদি না দেয় তুই আমার তাই কইস।
বন্ধু আমার লাগবো টেয়া, তুমি বিল্ডিংটা কি দাও বন্ধু, আর কিছু দিবা?
এই লো তোর পুরা গেঞ্জিটা আমি খুললা দিতেছি, চশমা এলো, আর কিছু লাগবো?
গেঞ্জি তো দিলেন, চশমাটা বাকি আছে দেন।
লুঙ্গিটা লাগবো?
আর কিছু লাগবো না, আর কিছু লাগবো না।
বিল্ডিংও পাইছি, গেঞ্জিও পাইছি, চশমাটা পিনছি, শালা পাগল। সব দিয়েছে আমার জায়গা। আমি আজকে তো রাজা হয়েছি। ওই লড়তে লড়তে রাজা হয়েছে।